ঢাকার সবচেয়ে কাছের এলাকা দক্ষিণ কেরানীগঞ্জ থেকে একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই জমির অবস্থান মৌজা পূর্ব বাগৈর ইউনিয়ন কোন্ডা, থানা দক্ষিণ কেরানীগঞ্জ, জেলা ঢাকা। শুরুতে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি বাজিয়ে দিন, যাতে নতুন কোনো আপডেট মিস না হয়ে যায়। সরকারি পাকা সড়ক থেকে এক প্লট ভিতরে একদম পানির দামে জমিটি কিনে রাখতে পারেন। ঢাকার এত কাছে এরকম জমি আপনি আর একটাও খুঁজে পাবেন না। জমি রয়েছে 27 শতাংশ, নিষ্কণ্টক ঝামেলামুক্ত একটি জমি। জমিটির CS, SA, RS তিনটি পর্যায়ে ধারাবাহিক মিল রয়েছে। জমির অবস্থান পোস্তগোলা ব্রিজ থেকে 4 কিলো দক্ষিণে। জমিটি সাধারণ জমি থেকে কিছুটা নিচু, তাই একটু কম দামেই বিক্রি করা হচ্ছে। এবছর পর্যন্ত অনলাইন খাজনা পরিশোধ করা রয়েছে। সমস্ত কাগজপত্র বিক্রির জন্য সঠিকভাবে প্রস্তুত করা রয়েছে। এই জমিটির প্রতি শতাংশের দাম রাখা হয়েছে 2,60,000 টাকা মাত্র। ধন্যবাদ আপনাকে পুরো ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।